মসজিদটা কি আমার একটু তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে চাই আবু আবদুল্লাহ বলে ইবনুল জাউজি বলেন আবু আবদুল্লাহ বলে কিতাবের ভিতরে ইবনুল জাউজি রহমতুল্লাহ এনেছেন আবু আবদুল্লাহ বলে কোরান শরীফ চাইছে একটা ভালো জিনিস চাইছে এটা কেমনে না দেই আমি আমার নিজের পড়ার পরান মসজিদটা তাকে দিয়ে দিলাম আমার নিজের কোরান শরীফটাই তারে দিয়ে দিলাম সে চলে গেল তার একটা হুজরা আছে ঝুপড়ি ঘর ওখানে গেল কার কিন্তু আশ্চর্য আসরের আজান হলো আবেদ ইবাদত করতে আর সেনা হাজজাজ মর্শিদ আসেনা মাগরিবের আজান হয়ে গেল সে মসজিদে আসে না এসার আজান হয়ে গেল আমরা নামাজ পড়লাম কিন্তু হাজ্জাজ আবিদ রহমতুল্লাহ আলাই মসজিদে আসতেছে না উনি বলে আমি সন্দেহে পড়ে গেলাম যে একটা নিয়মিত পাঁচ বেলা মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা আবেদ মানুষ কিল্লে গিয়া তিন হয়ে গেল আসে না সন্দেহ করে আমি তার ঘরে ইশার নামাজের পরে চলে গেলাম তাকে দেখতে গেলাম আবু আব্দুল্লাহ বলে ঘরের দরজায় দাঁড়ায় দেখি সালাম দিই কোনো আওয়াজ ভেতর থেকে আসে না দরজা খুলে বাতি লাগায় আলো জ্বালায় দেখি আল্লাহর বান্দার নাই অর্থাৎ তার ইন্তেকাল হয়েছে কিন্তু এন্তকালের পরে চিত্রটা এত সুন্দর আমার কাছ থেকে যে আল্লার কুরআনটা চাইয়া আইছে বাচ্চা যেমন তার মাকে বুকের ভেতরে জড়ায় ধরে ঘুমায়া যায় আমার কাছ থেকে চেয়ে আনা আল্লাহর কুরআনের সাফ আল্লাহর কে বুকের মধ্যে জড়ায় ধইরা সে মরে গেছে আর তার রুহ নাই কিন্তু লোকটা এতটাই দরিদ্র হত দরিদ্র যে তার গায়ে ভালো এমন কাপড় তাকে কাফন করা যায় রাতের গভীরে মানুষ কোথায় পাবো আমি একা একা গোসল কেমনে দেব একটা চোপায়া হাজির করে চো পায়াটা নিয়ে তার গোসলের ইন্তজাম করতে তাকে ঘরের কোণে রাখলাম সকাল বেলায় হবে গোসুলের আর দাফনের ফজরের নামাজে মানুষ আসলে সবাইরে নিয়ে পুজোর করে দাফন করব মনে মনে ভাবতাছি আমার গায়ের চাদরগুলো তার কাফন হিসাবে দিয়ে দিইমু কিন্তু তার লাশের পাশে কাছাকাছি আমি বসেছিলাম হঠাৎ করে একটা আওয়াজ হলো দেখলাম তার লাশের নিকটবর্তী একটা ভালো জায়গার উপরে মালিক ইবনে দিন আর কিন্তু সাধারণ মানুষ না মালিক ইবনে দিন আর ও ইবাদত করতে করতে এত উঁচু পায়া একদিন নৌকাওয়ালা ওনাকে বেয়াদবি করছে আর উনি আল্লাহর কাছে আল্লাহ দিন হাম করলো আমাকে উনি মুরাকাবার হালতে ছিলেন পকেটে হাতায় টাকা পায় না নৌকাওয়ালা মনে করছে টাকা সারা জাহাজে উঠছে ঘরে ধাক্কা দিছে আর উনি কয় আল্লাহ দিন আর দেন তো ফরিদউদ্দিন আত্মার রহমতুল্লাহ জালাই উনি বলেন যে পানি নিচ থেকে মাছ দিন আর ঠোঁটে লইয়া পানির উপরে উঠছে বলে মা না ওই যে অনেক দিন আর আইসে উনি এক আর নিয়ে বাড়া দিয়া বাকি মাছগুলারে কয় আমার হাজত পুরা হয়ে গেছে জাগা বলা হয় এই কারণেই ওনাকে মালিক ইবনে দিনার বলা হয় বলা হয় যে ওনার দিনার চাইলে মাসে দিনার লই আইছে আমাগোর লাগি যদি মাসে আনতো দিনার তো 1 টাকা ভাড়া দিয়া বাকিগুলোর আমারে দিয়ে যায় মাসের কাছ থেকে রাইখা দিতেন এই মালিক ইবনি দিনার ওই জানা আছেন ফজরের নামাজে আছেন ইবনু জাওজি ওনার কিতাবে লিখেছেন মালিক ইবনি দিনার নামাজ শেষে তাকে বললেন এ আবু আব্দুল্লাহ এই হাজ্জাজ আবেদ সে কোথায় এই আলেম না কিন্তু সাধারণ গ্রামের পাবলিক একজন আবেদ নিজেকে আল্লাহর কাছে প্রিয় বানাইতে ইবাদত লাগে ইবাদত লাগে জনতার কাছে টাকা দিয়ে প্রিয় হওয়া যায় পাবলিকের কাছে সুন্দর করে কথা বললেও প্রিয় হওয়া যায় ভালো করে গান গাইলেও প্রিয় হওয়া যায় ব্যক্তি পিটাইলেও প্রিয় হওয়া যায় ভালো করে বল করলেও প্রিয় হওয়া যায় আল্লাহর কাছে ইবাদত দিয়ে প্রিয় হতে হয় যদি সে সাধারণ মানুষ হয় ইবাদতের কারণে সে আল্লাহর প্রিয় হয়ে যায় হাজ্জাজ আবেদ সাধারণ মানুষ কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় যে তার জানা যায় আল্লাহর পেয়ারারা আসছে ওই ইমাম বুখারীর মতন ইমাম বুখারীর ইন্তকালের পরে আল্লাহর রসুল নিজে জমানার মহাদ্দিসদেরকে স্বপ্ন যোগে ডাক্তার বলতেছে এই জানো না আজকে আমার মোহাম্মদ আমার কাছে আইতাসে আমি ইস্তেখ ভালো আসি খবর পায়া বড় বড় মুহাত্দেশরা ইমাম বুখারির বাড়িতে আসছে আইসে দেখি ইমাম বুখারির ইন্তেকাল হয়েছে ঠিক লইয়া আমি আল্লাহর আদালতে দাঁড়াবো নেকি বেশি কামাই করার জন্য পায়ে হাঁটতাছি দারিদ্রতার কারণে পায়ে হাঁটতাছি না যেমন আল্লাহর রসুম সাল্লাল্লাহ ওয়ালাইকুয়া সাল্লাম কখনো কখনো মাসের পর মাস নবীজির ঘরের চোলায় আগুন জ্বলতো না এটা ঐচ্ছিক দারিদ্রতা আল্লাহর রসুলের শান্ত এটা নবীজি যদি আল্লাহকে বলে নো আল্লাহ ওহৎ পাহাড় আমার জন্য স্বর্ণ বানায় দেন আল্লাহর রসুল বলেন আমি যদি বলি আল্লাহ ওহো পাহাড় সোনা বানায় দেন তো আল্লাহ ওহত পাহাড় স্বর্ণ বানায় দিব কিন্তু ফক্র ফাঁকাকে ইচ্ছাকৃত গ্রহণ করেছি কারণ আল্লাহর কাছে ফক্র ফাঁকাটা দারিদ্রতা আল্লাহর পছন্দের দারিদ্রতাটা এটা আল্লাহর পছন্দের আমরা তো মনে করি যার কাছে টাকা বেশি আছে সে আল্লাহর পছন্দের আর যে ফকির মার্কা ও হল আল্লাহর পছন্দের আমরা এরকম মনে করি না ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই উনি বর্ণনা করেছেন যে ওনার যুগে এক বুজুর্গ ছিল বুজুর্গের নাম ছিল আবু ইমাম সাহেব ছিল ওই এলাকায় এই আবু মহল্লায় আবু আব্দুল্লাহ বর্ণনা করেন যে উনার মহল্লায় এক আবেদের আগমন হলো আবেদ কিন্তু আলেম হওয়া জরুরি না আপনারা সবাই কি মলবি নাকি কিন্তু যদি আপনি আবেদ হন তাহলে আপনার পাওয়ার বাড়তে পারে ওই এলাকায় এক আবেদ ছিল আবেদের নাম शेख হাজ্জাজ আবেদ রহমতুল্লাহ अलैह সাধারণ দারিদ্র একজন মানুষ ছিল দরিদ্র মানুষ কিন্তু ইবাদত বন্দেগী এত বেশি করত যে তাকে ওলি করাও চিনতো কারণ রতনে রতন সিনে সোরে সিনে কি রতনে রতন চিনে চোরে চিনে চোর লোকটা আবেদ হিসাবে লোকটা তো বুজুর্গ একে বুজুর্গরাও চিনত এই হাজাজ আবেদ আবু আবদুল্লাহ রহমতুল্লাহ মসজিদের দরজায় এসে দাঁড়াইছে দাঁড়ায় বলে কি আবু আবদুল্লাহ তোমার কোরআন মজিদটা কি আমার একটু দিবা তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে চাই আবু আবদুল্লাহ বলে ইবনুল জাউজি বলেন আবু আবদুল্লাহ বলে কিতাবের ভেতরে ইবনুল জাউজি রহমতুল্লাহ এনেছেন আবু আবদুল্লাহ বলে কোরআন শরীফ চাইছে একটা ভালো জিনিস চাইছে এটা কেমনি না দেই আমি আমার নিজের পড়ার কোরআন মজিদটা তাকে দিয়ে দিলাম আমার নিজের কোরআন শরীফটাই তারে দিয়ে দিলাম সে চলে গেল তার একটা হুজরা আছে ঘর ওখানে গেল কিন্তু আশ্চর্য আসরের আজান হলো আবেদ ইবাদত করতে আসেনা হাজ মর্জিদা আসেনা মাগরিবের আজান হয়ে গেল সে মর্শিদা আসেন এশার আজান হয়ে গেল আমরা নামাজ পড়লাম কিন্তু হাজাজ আবিদ রহমতুল্লাহ মসজিদে আসতেছে না উনি বলে আমি সন্দেহে পড়ে গেলাম যে একটা নিয়মিত পাঁচ বেলা মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা আবেদ মানুষ কিনলে গিয়া তিন হয়ে গেল আসে না সন্দেহ করে আমি তার ঘরে এশার নামাজের পরে চলে গেলাম তাকে দেখতে গেলাম আবু আবদুল্লাহ বলে ঘরের দরজায় দাঁড়ায় দেখি সালাম দিই কোনো আওয়াজ ভেতর থেকে আসে না দরজা খুলে বাতি লাগায় আলো জ্বালায় দেখি আল্লাহর বান্দার নাই অর্থাৎ তার ইন্তেকাল হয়েছে কিন্তু ইন্তকালের পরে চিত্রটা এত সুন্দর আমার কাছ থেকে যে আল্লাহর কোরআনটা চায়া লই আইছে বাচ্চা যেমন তার মাকে বুকের ভেতরে জরায়া ধরে ঘুমায় যায় আমার কাছ থেকে চেয়ে আনা আল্লাহর কোরআনের আল্লাহর কোরআন কে বুকের মধ্যে জরায়া ধইরা সে বলে গেছে আর তার রুহ নাই কিন্তু লোকটা এতটাই দরিদ্র দরিদ্র যে তার গায়ে ভালো এমন কাপড় নাই যা দিয়ে তাকে কাফন করা যায় রাতের গভীরে মানুষ কোথায় পাবো আমি একা একা গোসল কেমনে দিব একটা চো পায়া হাজির করে চৌপায়াটা নিয়ে তার গোসলের ইন্তজাম করতে তাকে ঘরের কোণে রাখলাম সকালবেলায় ইন্তজাম হবে গোসলের আর দাফনের ফজরের নামাজে মানুষ আসলে সবাই নিয়ে পুজোর করে দাফন করব। মনে মনে ভাবতাছি আমার গায়ের চাদরগুলা তার কাফন হিসাবে দিয়ে দিব কিন্তু তার লাশের পাশে কাছাকাছি আমি বসেছিলাম হঠাৎ করে একটা আওয়াজ হলো দেখলাম তার লাশের নিকটবর্তী একটা ভালো জায়গার উপরে ধপ ধপে দুটি এহরামের চাদর কে যেন ছেড়ে দিয়ে গেল চাদর দুইটা চমকাইতেছে আর তার থেকে খুশবু বের হইতেছে ইবনুল জাউজি বলেন তার থেকে খুশবু বের হইতেছে আবু আবদুল্লাহ বলে খুশবু বের হইতেছে দেখে বোঝা যায় এটা জান্নাত থেকে আল্লাহর দেয়া তোহফা কিছু হবে ভাবলাম কাফন তো হয়ে গেল আল্লাহর বান্দারে আল্লাহ কাফন কুদরতি ভাবে দিয়ে দিল আমার কাপড়ার তাকে দিতে হবে না ফজরের নামাজে দাঁড়ায় গেলাম মসজিদে আবু আব্দুল্লাহ বলে আমি যখন মসজিদে নামাজ পড়াইতেছি নামাজের পরেই বুজুর্গল গোসল দিব তাকে তাফন করব। আশ্চর্য নামাজ শেষ করলাম নামাজ শেষ করে পেছনের দিকে তাকা দেখি অন্যান্য দিন যে পরিমাণ মানুষ ফজরের নামাজে হয় কতটুকুন মানুষ না বহু মানুষ আজকে ফজরের নামাজে আমার পেছনে হাজির হয়েছে আশ্চর্য বিষয় হল জমানার চারজন বড় বুজুর্গ দেখি আবু আব্দুল্লাহ বলে দেখি চারজন ওলি আমার পেছনে নামাজ পড়তেছে তার ভেতরে একজন হল মালিক ইবনে দিন আর রহমতুল্লাহ গেলেই আর একজন হল সালেহে বোনানি রহমতুল্লাহ গেলেই হাবিবে ফারসি রহমতুল্লাহ জালাই এরকম আরো এক বুজুর্গ সহকারে মুরি রহমতুল্লাহ জালাই চার বড় বুজুর্গ আমার পিছনে নামাজ পড়তেছে আমি তাদেরকে বললাম আপনারা কর্তৃকা আইলেন কি জন্য আইলেন দেখলাম নামাজ পড়তেছে এবং তাদের সবার হাতে এক সেট করে কাফলের কাপড় আছে জিজ্ঞাসা করলাম আপনারা যখন ঘুমায় স্বপ্নে দেখি আল্লাহর পক্ষ থেকে হচ্ছে আমার একটা পেয়ারা যাকে আমরাও চিনি সে ইন্তেকাল করেছে তোমার মহল্লায় ছজরের পরে তার গোসলের জিম্মা আমাদের কাফন দেওয়ার জিম্মা আমাদের তাই মালিক ইবনে তিন আর কিন্তু সাধারণ মানুষ না মালিককে দিন আর ও ইবাদত করতে করতে এত উঁচু পায়া একদিন নৌকাওয়ালা ওনাকে বেহ্লতি করছে আর উনি আল্লাহ আল্লাহ দিন হান্দা বেয়াজ্জতি করলো আমাকে ওনাকে আবার হালতে ছিলেন পকেটে হাতায় টাকা পায় না নৌকাওয়ালা মনে করছে টাকা সারা জাহাজে উঠছে ঘারে ধাক্কা দিছে আর উনি কয় আল্লাহ দিন আর দেন তো ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে পানি নিচ থেকে মাছ দিনার ঠোঁটে লইয়া পানির উপরে উঠছে বলে মালিক না ওই যে অনেক দিনার আইছে উনি এক দিনার নিয়ে বাড়া দিয়া বাকি মাছগুলারে কয় আমার হাজত পুরা হয়ে গেছে জাগা বলা হয় এ কারণেই ওনাকে মালিক ইবনে দিনার বলা হয় বলা হয় যে ওনার দিনার চাইলে মাসে দিনার লয়ে আইছে আমি বললি যদি মাসে আন তো দিনার তো 1 টাকা ভাড়া দিয়া বাকি গুলা রেখে দাও এটা আমারে দিয়ে যা মাসের কাছ থেকে রাইখা দিতা এই মালিক ইবনে দিনার ওই জানাজায় আছেন ফজরের নামাজে আছেন ইবনুল জাওজি ওনার কিতাবে লিখেছেন মালিক ইবনে দিনার নামাজ শেষে তাকে বললেন এই আবু আব্দুল্লাহ এই হাজ্জাজ আবেদ সে কোথায় এই আলেম না কিন্তু সাধারণ গ্রামের পাবলিক একজন আবেদ নিজেকে আল্লাহর কাছে প্রিয় বানাইতে ইবাদত লাগে ইবাদত লাগে জনতার কাছে টাকা দিয়ে প্রিয় হওয়া যায় পাবলিকের কাছে সুন্দর করে কথা বললেও প্রিয় হওয়া যায় ভালো করে গান গাইলেও প্রিয় হওয়া যায় ব্যাগ পিটাইলেও প্রিয় হওয়া যায় ভালো করে বল করলেও প্রিয় হওয়া যায় আল্লাহর কাছে ইবাদত দিয়ে প্রিয় হতে হয় যদি সে সাধারণ মানুষ হয় ইবাদতের কারণে সে আল্লাহর প্রিয় হয়ে যায় হাজ্জাজ আবেদ সাধারণ মানুষ কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় যে তার জানা যায় আল্লাহর পেয়ারারা আসছে ওই ইমাম বুখারীর মতন ইমাম বুখারীর ইন্তকালের পরে আল্লাহর রসুল নিজে জমানার মহাদ্দিসদেরকে স্বপ্নযোগে ডাকতাছে ডাক্তা বলতেছে এই জানো না আজকে আমার মোহাম্মদ আমার কাছে আইতাছে আমি ইস্তেকবালে আছি খবর পায়া বড় বড় মহাদ্দিসরা ইমাম বুখারীর বাড়িতে আসছে আইসা দেখে ইমাম বুখারীর ইন্তেকাল হয়েছে ফেসবুকের আমল না একটা পোস্ট দিয়ে সবার কাছে পরিচয় করায়া দিবে তাদের নেক আমলের কারণে আল্লাহ তাদের পরিচয় করায়া দেয় রাসূল তাদের পরিচয় করায়া দেয় তো হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি হাজ্জাজ আবেদের সামনে যায়া ওনার চেহারার উপরের কাপড় সরায়া চুমা দিলেন চুমা দিয়া বললেন যে এলাকার মানুষ তোমাকে চিনে ফেলে তুমি আর সে এলাকায় বসবাস করো না তোমার বুজুর্গি মানুষ জেনে ফেলবে তাই এত রিয়া মুক্ত ইবাদত তুমি করলে আমি ইবনু আমি মালিক ইবনে দিনার আজকে তোমার জানাজা এসেছি তোমাকে গোসল দিতে এসেছি হাসরে যেন আমাকে না নিয়ে একা একা জান্নাতে যায় না মানুষ আল্লাহর কাছে প্রিয় হয় ইবাদতের কারণে মা বাবার খেদমতটাও একটা ইবাদত যে ইবাদতের কারণে ওয়াইসুল কারবি আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে এমন প্রিয় হইছে যে উমর রে বলে তুমি তার কাছ থেকে দোয়া লও আমার উম্মতের জন্য দোয়া চাও তার মানে এটা না যে ওয়াইসুল কারণীর মূল্য উমরের চাইতে বেশি হয়েছে তা না না নবীর সবচেয়ে আপনার সাহাবিকে যদি একদিকে রাখা হয় আর এমন ওয়াইসুল কারণীর মতো শত শত ওয়াইসুল কারণী যদি আর একদিকে রাখা হয় উমর ইবনে আব্দুল আজিজের মতো তাবিকে যদি আর একদিকে রাখা হয় একজন সাহাবীর মূল্য দুনিয়ার সব তাবি দিয়া একজন সাহাবীর মূল্য আদায় করা সম্ভব হবে না সাহাবীর আসল অর্জনটা কি সাহাবির আসল অর্জন হলো অনেক নামাজ অনেক রোজা অনেক অনেক সৎ সাহাবির সাথে দেখছে এটা হলো তার জীবনের আসল অর্জন আর কোনোদিন দিন পৃথিবীতে আসবে না কিন্তু নবীর নায়েবরা দুনিয়াতে জাগায় জাগায় বসবে নবীরা আর কথা বলতে আসবে না নবীর নায়েবরা কথা বলবে কেমন পর্যন্ত গরম বরদাস্ত করে তোমাদের মতো যারা আলেমের চেহারা দেখবে অথবা আলেমের সামনে বসবে খোদার কসম যারা মোল্লা পছন্দ করে না মলবীর জঙ্গি বইলে আটকাইতে যারা চায় অমন ইমানদার লাখো কুটি এক জায়গায় করলে আশেখে উলামা একজন মুমিনের মূল্য দেওয়া সম্ভব হবে না এটা হলো আলেমের সহমতের দাম আর আলেমের মোহাব্বতটা নবীজির মোহাব্বত কারণ আলেমরা নায়বে নবী তো ইমাম মুসলিম রহমতুল্লাহ যে কথাটা বলার জন্য এত লম্বা কথা আমার যে ইমাম মুসলিম বলেন ওয়াইসুল কার্নি যদি জানতো নবীর হক কি এটা যদি পুরা জানতো তাইলে মায়ের যে কোনো অবস্থায় ফেলে রেখে হলেও এক নজর হইলেও এসে রসুল দেখে যেত যদি খালি নবীর হক কি এটা জানতো নবীর হক তো লায়ুমিনু আহাদুকুম হাতা কুনাহাব্বা ইলাইহি মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়াননাসি আজমাইন নবীকে তো মায়ের চেয়ে বেশি ভালোবাসতে হবে বাবার চেয়ে বেশি ভালোবাসতে হবে এটা হলো নবীর হক এইটা না বুজার আইসুল ওয়াইসুল কারনিমার خدمت করতে পেরেছে নবী দেখতে পারে নাই জমানার মানুষ আমরাও ওয়াইসুল কার্নির মতনই আমরা নবীর মর্যাদা বুঝি না বিধায়ী নেতার হক আদায় করতে পারি নবীর হক আদায় করতে আমরা পারি না নবীর হক আদায় করতে পারি না আমরা দলের হক আদায় করতে পারি ধর্মের হক আদায় করতে পারি না ভাই ও দোস্ত বুজুর্গ নবীকে চিনো নবীর হক আদায়কারী মুমিন হওয়ার চেষ্টা করো লাখো কোটি উম্মত আর একজন নবীর হক আদায়কারী উম্মত অনেক ব্যবধান অনেক ব্যবধান নবীর হক আদায়কারীর জিম্মাদার স্বয়ং আল্লাহ নবীর হক আদায় করে কেউ যদি মইরাও যায় সে জান্নাতে চলে যায় শুধুই মাত্র নবীর হক আদায়কারী আমল নামার গুণা আল্লাহ মাফ করে তা না নবীর হক যারা আদায় করে তাদের গায়ে না পাক থাকলে আল্লাহ ওটা ধৌত করে যেমন হজরত হামজালা হজরত হামজালাকে আসমানের পানি দিয়ে আল্লাহ গোসল দিয়েছেন কারণ হজরত হামজালা নবীর হক আদায় করে আর আমরা হলো দলের হক আদায়কারী নেতার হক আদায়কারী নবীকে অবমাননাকারীদের তালে তাল দেওয়া পার্টি আমরা কাদিয়ানির তালে তাল দেওয়া পার্টি নাস্তিকের তালে তাল দেওয়া পার্টি হলো আমরা রাজনীতি করতে যায় নবীর দুশ্মনদের সাথে তাল দাও কাদিয়ানিদের সাথে তাল মিলাও আবার ইমানদারের গুরুস্থানে কাফন করে কবরে যেয়ে শুইতে চাও এত সস্তা এত সস্তা যে কবরে গিয়েই রসুলকে চিনে ফেলবা নবীকে দেখানো হবে চিনবা না চিনবা না চিনবা না সেদিন চিনবা না সুতরাং নিজেরা নবীর হক আদায় করবো আর আমাদের প্রজন্মকে নবীর হক আদায় শিক্ষা দেব ইনশাল্লাহ বলেন কারণ নবীজিকে সর্বোচ্চ ভালোবাসা না দিলে কামেল মুমিন হওয়া যাবে না নবীর প্রেম প্রকাশ সর্বোচ্চ করব ইনশাল্লাহ বলেন সুতরাং নবীর প্রেমে নাস্তিকদের বিরুদ্ধে কাজিয়ানিদের বিরুদ্ধে কখনো যদি রক্ত দেওয়ার আলা এসে যায় জীবন দেওয়ার আলা এসে যায় জীবন দিতে রাজি থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করো আমিন আল্লাহ তাআলা হক আদায়কারী মুমিন আমাদেরকে বানাক আমিন সবাই ইস্তিগফার করেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি দামবি ওয়া তাওবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আযীম আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি